আল্লাহ তাআলা তার খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যতগুলো ব্যাপারে পরীক্ষা করেছিলেন, তিনি সবগুলো ব্যাপারে সকল বিষয়ে কৃতিত্বের সাথে সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা তার মর্যাদাও বাড়িয়ে দিয়েছিলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 124 নম্বর আয়াতে এজন্যই বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করে যখন আমি ইব্রাহিমকে কয়েকটি বাণী দিয়ে কয়েকটি ব্যাপারে পরীক্ষা করেছিলাম, আর যতগুলো বিষয়ে আমি তাকে পরীক্ষা নিয়েছিলাম সকল বিষয়ে তিনি উত্তীর্ণ হয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তাকে বলেছিলাম আমি তাকে মানব জাতির নেতা বানাবো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেকভাবে পরীক্ষা নিয়েছেন। এই ইমানি পরীক্ষা দিতে গিয়ে তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। ইমানি পরীক্ষা আল্লাহ তাআলা তার কাছ থেকে এত বেশি নিয়েছেন, কোন কোন বর্ণনা এসেছে 86 বছর পর্যন্ত তার কোনো সন্তান ছিল না, আল্লাহ তাআলা তাকে সন্তান না দিয়ে পরীক্ষায় ফেলেছেন। আবার যখন আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন, বার্ধক্য বয়সে উপনীত হওয়ার পর যখন আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন, সন্তান দেওয়ার পরেও তার পরীক্ষা শেষ হয় না, সন্তান দেওয়ার পরেও আল্লাহ তাআলা আবার পুনরায় তার কাছ থেকে পরীক্ষা নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য বয়সে উপনীত হয়ে গেলেন। কোন কোন বর্ণনা এসেছে 86 বছর হয়ে গেল, তার কোনো সন্তান নাই। তিনি সন্তান চাইলেন কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহর কাছে সন্তানের জন্য আবেদন করলেন। আর তার ফরিয়াদের ভাষাগুলো রব্বুল আলামিনের কাছে এত ভালো লাগলো, তার সেই ফরিয়াদ রব্বুল আলামিন কোরআনুল কারীমে কোট করে দিলেন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তিনি বলেছিলেন, হ্যাঁ আমার রব, আপনি আমাকে সালেহিন, ধৈর্য, আপনি আমাকে সৎকর্মশীল নেককার একটি সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে সন্তানের জন্য আবেদন করলেন, তিনি যখন আল্লাহর কাছে সন্তান চাইলেন, আল্লাহ তাআলা তার সেই আবেদন কবুল করলেন। তাকে জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আমার খলিল ইব্রাহিমের ফরিয়াদ কবুল করলাম আর তাকে এক ধৈর্য সহিষ্ণু নেককার সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ পড়ে গেলে চলবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, তিনি কি কোনো জীবিত বা মৃত মানুষের কাছে গিয়ে সন্তান চেয়েছেন? ইব্রাহিমের সন্তানরা আজ কি করছে? সন্তান যখন হয় না, জীবিত বা মৃত মানুষের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে সন্তানের জন্য। বলেন আপনারা, কোন জীবিত বা মৃত মানুষের সন্তান দেওয়ার কি কোনো ক্ষমতা আছে? তাবিজের জন্য লাইন ধরে যে একটা তাবিজ দেন, আমার ওয়াইফের বাচ্চা হচ্ছে না, আপনার ওয়াইফের বাচ্চা হচ্ছে না, এখন হুজুর কি জোর করে তাবিজ দিয়ে হওয়াই দিবে নাকি? সন্তান দেওয়া এবং না দেওয়ার মালিক কে? সন্তান দেওয়া এবং না দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে চাই কন্যা সন্তান দেই, যাকে চাই পুত্র সন্তান দেই, যাকে চাই ছেলে মেয়ে দুটো মিলিয়ে দেই, আর আবার যাকে ইচ্ছা তাকে কোনোটাই দেই না, ছেলেও দেই না মেয়েও দেই না, একেবারে বন্ধা অবস্থায় রেখে দেই। সব ক্ষমতা কার কাছে? তা আপনি কার কাছে যান, কোথায় যাচ্ছেন? এটা তো আল্লাহ তাআলার সাথে শিরক হয়ে যাচ্ছে। সন্তান যদি না পান, এমন হতে পারে যে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালামের মতো উত্তীর্ণ হওয়া লাগবে। ঈমানটা খেলনা নয়, কারো কাছে বিক্রি করে দেওয়ার মতো বিষয় নয়। যদি আল্লাহ তাআলা এমন পরীক্ষায় আপনাকে ফেলেও দেয়, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে, ঈমানের উপরে ইস্তেকামত থাকা লাগবে। সন্তান চাইতে হবে কার কাছে? আপনি তো আল্লাহর কাছে সন্তান চাইবেন, সেই আল্লাহর কাছে সন্তান চাইবেন যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বার্ধক্য বয়সে সন্তান দিয়েছেন, যে আল্লাহ তাআলা বার্ধক্য বয়সে ইব্রাহিমকে সন্তান দিয়েছেন, যে আল্লাহ তাআলা বার্ধক্যে চলে যাওয়ার পর সারার গর্ভে সন্তান দিয়েছেন, যে আল্লাহ তাআলা মারিয়ামের গর্ভে সন্তান দিয়েছেন, যে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন, সে আল্লাহ তাআলার কাছে যদি আপনি ঈমানের উপরে ইস্তেকামত থেকে চাওয়ার মতো চাইতে পারেন, তিনিও আপনাকে সন্তান দান করবেন। আপনার চাওয়ার মধ্যে ল্যাকিংস আছে, আপনার চাওয়াটা ঠিকঠাক মতো হচ্ছে না। আপনি তাবিজের পেছনে তো ছুটলেন, কিন্তু রাতের বেলা তাহাজ্জুদের নামাজে কি আপনি চোখের পানি ছেড়েছেন? আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম, তিনি সকল উপর সবকিছুর উপরে ক্ষমতাবান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন, রব্বুল আলামিন তার সেই ফরিয়াদ কবুল করে তাকে একটি সন্তান দান করলেন। 86 বছর বয়সে তিনি সন্তান পেলেন। সন্তান পাওয়ার পরে আবার পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা তার খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার স্ত্রী হাজেরা আর নবজাতক এই শিশু ইসমাঈল, এই দুজনকে নিয়ে চলে যাও মক্কা নগরীতে, সেখানে তাদেরকে নির্বাসনে রেখে আসো।
এটা কি সোজা কথা? 86 বছর পর্যন্ত কোনো সন্তান ছিল না। সন্তান পাওয়ার পরই আল্লাহর অর্ডার, তোমার স্ত্রী আর এই বাচ্চা, এই শিশু দুজনকে এবার নির্বাসনে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো আল্লাহর পথে তার সব কিছুকে নিবেদিত করে দিয়েছেন, এই জন্য আল্লাহর অর্ডারকে তিনি আনুগত্যের মস্তক অবনত করে মেনে নিলেন। আল্লাহর অর্ডার মোতাবেক তিনি তার স্ত্রী হাজেরা আর তার নবজাতক শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন মক্কা নগরীতে। সেখানে তাদেরকে জনমানবহীন প্রান্তরে যখন রেখে তিনি চলে আসতেছিলেন, সেই সময় তার স্ত্রী হাজেরা বললেন, প্রিয়তম স্বামী আমার, জানি না কোন অপরাধ করলাম, কোন অপরাধের কারণে আমাকে আর আমার নবজাতক এই শিশুকে এইখানে রেখে আপনি চলে যাচ্ছেন, আমি কি কোনো অন্যায় করলাম নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী কথার কোনো জবাব দিচ্ছেন না, নিশ্চুপ হয়ে গেলেন। দুইবার তিনবার তাকে প্রশ্ন করার পর তিনি আকাশের দিকে আঙুল উঁচু করলেন। বিবি হাজেরা বুঝতে পারলেন হয়তো ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন, এই জন্যই তিনি তাদেরকে সেখানে রেখে যাচ্ছেন। তখন তিনি বললেন, ওগো আমার প্রিয়তম স্বামী ইব্রাহিম, যদি ওই আল্লাহর হুকুম মতো আমাকে আর আমার শিশু ইসমাইলকে এখানে রেখে যেয়ে থাকেন, তাহলে ওই আল্লাহর উপরে আমি এতটা তাওয়াক্কুল করি, তিনি আমাকে আর আমার নবজাতক শিশু ইসমাইলকে পানি কিংবা খাবারের অভাবে মারবেন না। খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা কিভাবে হয়ে গেল দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন অনুর্বর আর জনমানবহীন এই প্রান্তরে তার স্ত্রী এবং তার শিশুকে রেখে চলে যাচ্ছিলেন, কিছু দূর যাওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। তার সেই দোয়া রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে তুলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। তিনি দোয়া করেছিলেন, হে আমার রব, আমি আমার কিছু বংশধরদেরকে অনুর্বর ফসলহীন এই উপত্যকায় তোমার সম্মানিত ঘরের কাছে রেখে যাচ্ছি বসতি স্থাপনের জন্য, তারা যেন এখানে নামাজ কায়েম করতে পারে। সুতরাং কিছু মানুষের অন্তর তাদের দিকে ঝুঁকিয়ে দেন, আর আমার এই বংশধরদের জন্য ফল ফলালি থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করেন। তিনি রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রিজিকের ব্যবস্থা হয়ে গেল। বিবি হাজেরার কাছে কিছু খাবার আর কিছু পানীয় ছিল, সেগুলো যখন ফুরিয়ে গেল, সেগুলো যখন শেষ হয়ে গেল, তিনি ক্ষুধার্ত হয়ে পড়লেন।
পানি নাই, পিপাসার যন্ত্রণায় তিনি পিপাসার্ত হয়ে গেলেন, তৃষ্ণার্ত হয়ে গেলেন। তৃষ্ণার্ত আর ক্ষুধার্ত হয়ে যাওয়ার কারণে তার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। এবার তার নবজাতক শিশুকেও তিনি বুকের দুধ খাওয়াতে পারেন না, যার কারণে তার শিশু সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম তিনিও ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত হয়ে গেলেন। বিবি হাজেরা তখন পানির সন্ধানের জন্য তার বাচ্চাকে, তার শিশুকে সেখানে রেখে সাফা পাহাড়ে উঠলেন। সাফা পাহাড়ে উঠে কোনো মানুষজন পেলেন না, পানি সংগ্রহের জন্য কোনো কুয়াও পেলেন না। হতাশ হয়ে সাফা পাহাড় থেকে তিনি নেমে আসলেন। নেমে এসে তার সন্তানের কাছে হতাশ হয়ে বসে রইলেন। আবার তিনি মারওয়া পাহাড়ে উঠলেন। মারওয়া পাহাড়ে গিয়েও কারো সন্ধান পেলেন না, পানি সংগ্রহ করতে পারলেন না। হতাশ হয়ে পুনরায় তিনি ফিরে আসলেন। এরপরে কিছুক্ষণ পর আবার সাফা পাহাড়ে উঠলেন। হতাশ হয়ে ফিরে এসে আবার মারওয়া পাহাড়ে উঠলেন। এইভাবে করে একবার সাফা আর একবার মারওয়া, দুই পাহাড়ে তিনি মোট 7 বার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহর কাছে তার এই দৌড়াদৌড়ি এত চমৎকার লাগলো, এত ভালো লাগলো, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা, যত মানুষ হজ আর উমরা করার জন্য বাইতুল্লাহর পানে যাবে, তাদের সকলের জন্য এই দুই পাহাড় অর্থাৎ সাফা আর মারওয়া পাহাড়ে 7 বার দৌড়াদৌড়ি করা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। 7 বার দৌড়াদৌড়ি করার পরেও পানি তো সংগ্রহ করতে পারলেন না। মারওয়া পাহাড় থেকে যখন নেমে আসতেছেন, হঠাৎ করে তার কানে একটি সাউন্ড গেল। হঠাৎ করে তার কানে একটি সাউন্ড গেল, একটি শব্দ শুনতে পেলেন। অবাক হয়ে গেলেন, এই জনমানবহীন প্রান্তরে কোত্থেকে আওয়াজ আসলো? একটি আওয়াজ আসার পর নিশ্চুপ হয়ে গেলেন। তারপর কিছুক্ষণ পর তিনি সেই আওয়াজ পুনরায় শুনতে পেলেন। তিনি তখন বললেন, কে তুমি? কার আওয়াজ আমি শুনতে পাচ্ছি? তবে কি তুমি আমাকে সাহায্য করার জন্য এসেছো নাকি? লক্ষ্য করে দেখলেন সাইয়েদনা জিবরিল আলাইহিস সালামের আগমন হয়েছে। তিনি তখন দৌড়ে দৌড়ে তার শিশু ইসমাঈল আলাইহিস সালামের কাছে গিয়ে দেখলেন সাইয়েদনা জিবরিল আমিনের গোড়ালি কিংবা ডানার আঘাতে সেখান থেকে পানি উতলে ওঠা শুরু হয়েছে। তিনি তখন বলেছিলেন, জাম জাম, জাম মানে হচ্ছে থামো। বিবি হাজেরা তিনি তখন তার হাত দিয়ে পানিগুলোকে আটকাতে লাগলেন আর তার মশকের ভেতরে পানি সংগ্রহ করে আরম্ভ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বিবি হাজেরা ওই সময় জামজাম বলে পানি না আটকাতেন, তাহলে জামজামের কুয়া আর কুয়া থাকতো না, বরং সেটি শক্তিশালী এক বহমান ঝর্ণা ধারায় পরিণত হয়ে যেত। এভাবেই জমজম কূপের উৎপত্তি হলো। এই জমজমের পানি, এটি তো শুধু পানি নয়, এটি দুনিয়ার সাধারণ পানির মতো পানি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম। ভূপৃষ্ঠের সর্বোত্তম, সবচাইতে সেরা, সবচাইতে উত্তম পানীয় হচ্ছে জমজমের পানি। এটি অন্যান্য সাধারণ পানির মতো সাধারণ পানি নয়। ফিহি তুআমুম মিনাত তুম ওয়া শিফাউন মিনাস সুকুম। আল্লাহ নবী বলেছেন জমজমের পানি হচ্ছে এমন পানি, এই পানি কেবল তৃষ্ণা মিটায় না, বরং মানুষের খাবারের চাহিদাও মিটায়। সুবহানাল্লাহ। নাম্বার 2, দুই নাম্বার হচ্ছে ওয়াশিফাউম মিনাস সুকুম, জমজমের পানির ভেতরে শিফা রয়েছে, আরোগ্য রয়েছে। কোন অসুস্থ মানুষ যদি এই জমজমের পানি পান করে, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। আবার অন্য হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জমজমের পানি বান্দা যে নিয়ত করে খাবে, আল্লাহ তাআলা তার ওই নিয়তকেও পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তো খাবার দাবারের বন্দোবস্ত হয়ে গেল, জমজমের কূপ হয়ে গেল। অনেক লম্বা ঘটনা। আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ব্যাপারে দুই জুমা আপনাদের এখানে আলোচনা করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে যে বনি জুরহাম গোত্র আসলো, যে মক্কাকে এখন আপনারা মক্কা নগরী দেখেন, এটা একসময় মক্কা সিটি ছিল না, এত সুন্দর নগরী ছিল না, কোনো মানুষ ছিল না, এটা ধুধু মরুভূমি আর জনমানবহীন প্রান্তর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী আর তার শিশুকে রেখে আসলেন। এরপরে বনি জুরহাম গোত্র সেখানে আসলো, মানুষের বসবাস শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালামও ধীরে ধীরে বড় হয়ে যেতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হয়ে গেলেন, আল্লাহ ইসমাঈল আলাইহিস সালাম যখন বড় হয়ে গেলেন, বড় হয়ে যাওয়ার পর আবারও আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পুনরায় পরীক্ষা করলেন। ইসমাঈল আলাইহিস সালাম যখন দৌড়ঝাঁপ করার বয়স পর্যন্ত উপনীত হয়ে গেলেন, রব্বুল আলামিন তখন সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে পুনরায় পরীক্ষা নিতে চাইলেন। কোরআনুল কারীমের সেই ঘটনা সূরাতুস সাফফাতের মধ্যে খুব সুন্দর করে বর্ণিত হয়েছে। কোরআনে কারীম বলছে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা বলছেন, যখন সেই সন্তান দৌড়ঝাঁপ শুরু করার বয়স পর্যন্ত পৌঁছে গেল, ইব্রাহিম খলিলুল্লাহ তখন তার সন্তানকে, তার ছেলেকে ডেকে বললেন, হে আমার কলিজার টুকরা ছেলে, আমার প্রিয় ছেলে শোনো, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, এখন এ ব্যাপারে তোমার মতামত কি, এ ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাম তার বাবার কাছ থেকে যখন এই প্রস্তাব শুনেছেন, তিনি তো চাইলে বলতে পারতেন, আমাকে আর আমার মাকে ছোটবেলায় এখানে রেখে চলে গেলেন, ঠিক মতো খোঁজ খবর দেন নাই, ভরণ পোষণও করেন নাই, আর এত বছর পরে আসছেন এসেই বলতেছেন আপনি আপনার ছেলেকে জবাই করবেন, এটা কোন ধরনের বাপ আপনি? এরকম কথা কি বলেছে?
কারণ তিনি ভালো করেই জানতেন তার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি হচ্ছেন নাবিয়ুল্লাহ, তিনি আল্লাহর নবী। নবীদের স্বপ্ন সাধারণ মানুষের স্বপ্নের মতো সাধারণ স্বপ্ন নয়। নবীদের স্বপ্ন হলো ওয়াহি, নবীদের স্বপ্ন হলো আল্লাহর কাছ থেকে আসা প্রত্যাদেশ। এজন্য তার বাবা যখন তার কাছে জবেহের প্রস্তাব দিলেন, তিনিও তখন কোনো প্রকার আপত্তি না করে তার বাবাকে তিনি জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি তখন বললেন, হে আমার বাবা, হে আমার পিতা, আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন, নিশ্চয়ই আপনি আপনার ছেলে ইসমাইলকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। দুজনেই অনুগত, বাপ বেটা দুজনেই আল্লাহ তাআলার এই সিদ্ধান্তের সামনে মস্তক অবনত করে দিলেন। দুজনেই যখন আল্লাহ তাআলার এই সিদ্ধান্তের সামনে মস্তক অবনত করে দিলেন, দুজনেই যখন জবাবের প্রস্তুতি নিলেন, এরপরে ঘটনা কি ঘটলো কোরআন থেকেই সরাসরি শোনাচ্ছি। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা বলছেন, দুজনেই যখন আনুগত্যের মস্তক অবনত করে কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেল, আর ইব্রাহিম যখন তার ছেলে ইসমাইলকে কুরবানি করার জন্য উপর করে শুইয়ে দিল, আমি লক্ষ্য করলাম আমার খালিল ইব্রাহিম তার স্বপ্নকে সে বাস্তবে রূপায়িত করতে যাচ্ছে। তখন আল্লাহ তাআলা তার খালিলকে ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ তাআলা বলছেন, যখন ইব্রাহিম তার ছেলেকে জবাহের জন্য উপর করে শুইয়ে দিল, তখন আমি আমার খালিল ইব্রাহিমকে ডেকে বললাম, হে আমার নবী ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি যা স্বপ্নে দেখেছ সেই স্বপ্নকে তো সত্যি সত্যি তুমি বাস্তবে রূপায়িত করতে যাচ্ছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, মুহসিনিনদেরকে আমি প্রতিদান দিয়ে থাকি। তুমি শোনো, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল তোমার জন্য এক মহা পরীক্ষা, বড় পরীক্ষা। সেই পরীক্ষায় যেহেতু তুমি উত্তীর্ণ হয়ে গিয়েছ, আমি তোমার উপরে খুশি হয়ে গেলাম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, তুমি তোমার পরীক্ষায় কৃতকার্য হওয়ার কারণে, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে তোমার সন্তানকে আর জবাই করা লাগবে না। আমি জান্নাত থেকে একটি উত্তম জবাই পাঠালাম, জান্নাত থেকে একটি উত্তম দুম্বা পাঠালাম, আর এই জবাইয়ের বিনিময়ে, এই দুম্বার বিনিময়ে তোমার ছেলেকে আমি কুরবানি থেকে মুক্তি দিলাম। ওয়া আলাইহি ফিল আখিরিন। শুধু তাই নয়, তোমার এই পদ্ধতি আমার কাছে এত ভালো লেগেছে, তোমার কুরবানির সিস্টেম আমার এত পছন্দ হয়েছে, তোমার পরে কিয়ামত পর্যন্ত তোমার এই পদ্ধতির অনুসরণের ব্যবস্থাও আমি করে দিলাম। সুবহানাল্লাহ। এখন আমরা তাই করছি। আমরা বর্তমান সময়ে যে কোরবানি করছি, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নাতের অনুষ্ঠিত পন্থা বা পদ্ধতি।
আলোর পথে 24।